সুপারি গাছের ঢোনা কিংবা শুকনো পাতা দিয়ে অসম্ভব সুন্দর একটি ঝাড়ু তৈরি করা যায়। সুপারি গাছের এই ঢোনা দিয়ে শৈশবে অনেক খেলেছি। একজন বসে এবং সামনে আরেকজন টেনে নিয়ে যায়। এই খেলা যারা খেলেছে তাদের শৈশব আসলেই অনেক বেশি সুন্দর। আমাদের আঞ্চলিক ভাষায় এটিকে সুপারির ঢোনা বলে, জানি না আপনাদের অঞ্চলে এটিকে কি বলে। তো যাই হোক, এখন এটি দিয়ে কিভাবে আমরা একটি ঝাড়ু তৈরি করব সেটি দেখাচ্ছি। প্রথমেই সুপারির ঢোনাটাকে আপনার পরিমাণ মতো কেটে নেবেন। আপনি যেরকম ঝাড়ু বানাতে চাচ্ছেন, যদি অতিরিক্ত লম্বা করতে চান সেক্ষেত্রে বড়ই রাখবেন, আর যদি আপনি মাঝারি সাইজ করতে চান সেক্ষেত্রে একটু ছোট করে নিতে পারবেন। এরপর একটি দড়ি কিংবা রশি দিয়ে শক্ত করে বেঁধে নেবেন। এমনভাবে বাঁধবেন যাতে সহজে দড়িটি খুলে না যায়। এরপর এভাবে হাত দিয়ে চেপে চেপে নিচে আরেকবার বাঁধবো। আপনারা চাইলে এখানে তিনটি বাঁধনও দিতে পারেন, আমি এখানে দুটি বাঁধন দিব। আবারও একইভাবে শক্ত করে বেঁধে নিচ্ছি যাতে সহজে খুলে না যায়। এতটাই শক্ত করে বাঁধবেন যাতে ঝাড়ু শেষ হয়ে গেলেও এই বাঁধন না খোলে। সুপারির এই ঢোনা একটি ফেলনা জিনিস, কিন্তু তারপরও দেখুন এটি কতটা কাজে লাগছে। বর্তমানে তো এই ঢোনা দিয়ে প্লেটও তৈরি করা হয়। আসলে মাথায় বুদ্ধি থাকলে যে কোনো জিনিস দিয়ে ক্রিয়েটিভ কিছু তৈরি করা যায়। প্রথমে আমি দুটি বাঁধনই দিতে চেয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আরও একটি বাঁধন দিলাম যাতে এটি সহজে খুলে না যায় এবং অনেক শক্ত হয়। সামনের অংশটা আপনারা সাইজ মতো কাঁচি কিংবা বটি দিয়ে কেটে নিতে পারেন। আমি যেহেতু প্রথমেই এটি সাইজ মতো কেটে নিয়েছি, তাই আর পরবর্তীতে কাটার প্রয়োজন নেই। এখন আপনাদের একটি ডেমো দেখাই, দেখুন কত সুন্দরভাবে এটি পরিষ্কার হয়ে যাচ্ছে। নারিকেলের ঝাড়ুর থেকেও বেশি ভালো এই ঝাড়ু দিয়ে পরিষ্কার হয়। প্রতিটি জিনিসেরই রিসাইকেল করার পন্থা রয়েছে, শুধু বুদ্ধি খাটিয়ে সেটি অবলম্বন করে নিতে হয়। আমার বানানো এই ঝাড়ুটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা তৈরি করেছেন তারা অবশ্যই বলবেন এটি দিয়ে আসলেই পরিষ্কার হয় কিনা। আরেকটি কথা বলতে চাই, প্রত্যেকটি মানুষেরই অন্ততপক্ষে 100টি করে গাছ লাগানো উচিত। গাছ লাগালে পরিবেশ যেরকম রক্ষা হয়, তেমনি আপনিও পৃথিবীকে সবথেকে দামি একটি উপহার দিয়ে যাবেন।